দ্বারকেশ্বর নদীর তীরে নাড়িচা সর্বমঙ্গলা মা দশভুজা দুর্গার পূজা অর্চনা ঘিরে শুধু এলাকার মানুষের নয়, বহু দূর দূরান্তের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। এই সর্বমঙ্গলা মায়ের পূজা প্রায় 1040 বছরের প্রাচীন। তাই এই পূজার ইতিহাস সেভাবে প্রকাশিত হয়নি। তবে এই নাড়িচা সর্বমঙ্গলা এক জাগ্রত দেবী, এর অনেক মাহাত্ম্য ছড়িয়ে রয়েছে ভক্তদের মধ্যে। এই সর্বমঙ্গলার মন্দির প্রাঙ্গণের মধ্যে মা দশভুজা দুর্গার অধিষ্ঠান যেমন রয়েছে, তেমনই এটি একটি পীঠস্থান। এখানে অষ্টভুজা দুর্গা, গণেশ, কার্তিক, শিব মন্দির, ভৈরবের মন্দির ও নারায়ণ গৌরাঙ্গ মহাপ্রভুরও অধিষ্ঠান রয়েছে। এখানে একটি পঞ্চমুণ্ডির আসনও রয়েছে, যাতে বহু মহাপুরুষ বসে সাধনা করে গিয়েছেন। এক কথায় নাড়িচার মা সর্বমঙ্গলা মন্দির এক বহুমুখী দেবশক্তির মিলন ক্ষেত্র। প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন থেকে এখানে 10-12 দিন মেলা বসে। এই মেলা বাঁকুড়া জেলার একটি শ্রেষ্ঠ মেলা। এখানে প্রতিদিন মায়ের প্রসাদ পায় বহু ভক্ত। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Sarbamangala মায়ের মন্দির, এটি হলো আজ থেকে 1040 বছরের পুরনো একটি মন্দির। এটি রাজকীর্তি। সর্বোপরি বড় কথা, এটি একটি পীঠস্থান। এখানে মা সর্বমঙ্গলা দশভুজা দুর্গা বিরাজ করেন এবং হাজার হাজার মানুষ এক একদিন 500, 600, 700 লোক মহাপ্রসাদ পেয়ে যান এখান থেকে। এখানের মহিমা বর্ণনা করা আমাদের পক্ষে খুবই কষ্টকর। এখানে যে কি আছে, এখানে যে মা কীভাবে বিরাজ করছেন, আমরা কেউই সঠিকভাবে বলতে পারি না। মা দশভুজা দুর্গা সর্বমঙ্গলা, পাশে আছেন অষ্টভুজা দুর্গা, পাশে আছেন গণেশ, কার্তিক, নারায়ণ আছে এবং ভৈরব আছে। সামনে শিব মন্দির, তারপরে মহাপ্রভু মন্দির, পঞ্চমুণ্ডী মহাসিংহাসন, যে সিংহাসনে সাধারণত যোগী পুরুষরাই বসে সাধনা করতে পারেন, সেই পঞ্চমুণ্ডী আসন এবং পিছনে ভৈরব। এই আমাদের মায়ের সংক্ষেপে বর্ণনা করলাম। এই বর্ণনা করার ক্ষমতা আমার নেই। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ কুমার চক্রবর্তী।
আচ্ছা, এখানে মেলা কত?
মেলা পৌষ সংক্রান্তি বসে, 1 তারিখ হইতে 10 তারিখ পর্যন্ত মাঘ মাসের মেলাটি স্থায়ী হয়।
আচ্ছা।
বাঁকুড়া জেলার সর্বশ্রেষ্ঠ মেলা বললেও কম বলা হয়।
ধন্যবাদ।